Welcome to my channel education with Mitali. আজকের বিষয়টি হলো নবজাত শিশুর বিপদ সংকেত। জন্মের পর থেকে আঠাশ দিন বয়স পর্যন্ত শিশুকে বলা হয় নবজাত শিশু। এই নবজাত শিশু অবস্থায় শিশুর মৃত্যুর হার বেশি থাকে। ইন্ডিয়ার ক্ষেত্রে দু হাজার একুশ সালের গণনা অনুযায়ী এক হাজার লাইভ বার্থের মধ্যে উনিশটি শিশু মারা যায়। বাংলাদেশের ক্ষেত্রে এক হাজার লাইভ বার্থের মধ্যে সেভেন্টিন পয়েন্ট নাইন শিশু মারা যায়। তো দু হাজার তিরিশ সালের সাস্টেন ডেভেলপমেন্ট গোলে বাংলাদেশ চাইছে যে তাদের বারো নিয়ে আসতে এক হাজার লাইভ বার্থের মধ্যে, এবং ইন্ডিয়া চাইছে তার ওয়ান ডিজিটে নিয়ে আসতে, অর্থাৎ দশের নিচে এক হাজার লাইভ বার্থের মধ্যে। শুধু চাইলেই হবে না, তার সঙ্গে জানতে হবে বিপদ সংকেতগুলি। প্রথমে হচ্ছে নিঃশ্বাসে কষ্ট। তাহলে একটি নবজাত শিশু প্রতি মিনিটে তিরিশ থেকে ষাট বার শ্বাস প্রশ্বাস নেওয়ার কথা, তার থেকে যদি দ্রুত বা বেশিবার নেয় তাহলে বুঝতে হবে যে কিছু সমস্যা চলছে। দু নম্বর হচ্ছে বুকের খাঁচা ঢুকে যাওয়া, ছবির মাধ্যমে দেখিয়েছি কীভাবে বুকের খাঁচা ঢুকে যায়। তিন নম্বর হচ্ছে নাক দিয়ে ঘোর ঘোর একটা আওয়াজ, এমনভাবে আওয়াজ যেন মনে হবে যে শ্বাসকষ্ট একটা হচ্ছে, যে শ্বাস প্রশ্বাস নিতে একটা প্রবলেম হচ্ছে। চার নম্বর হচ্ছে বাচ্চার শরীর নীল হয়ে যাওয়া, অর্থাৎ হার্টের কোনো সমস্যা রয়েছে ওই জন্যে বাচ্চার শরীর নীল হয়ে যাচ্ছে। এইরকম গুরুত্বপূর্ণ পয়েন্ট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার টু, দুধ টেনে খেতে অসুবিধে, অর্থাৎ বাচ্চা যখন দুধ টেনে খেতে পারছে না তাহলে বুঝতে হবে কোনো শারীরিক দুর্বলতা আছে, অর্থাৎ ভিতরে ভিতরে কোনো অসুখ হয়েছে যেটা আপনি বুঝতে পারছেন না। আর কি শ্বাসকষ্ট থাকলে বাচ্চা কিন্তু দুধ টেনে খেতে পারবে না। তিন নম্বর হচ্ছে গলার মুখের সমস্যা, এমন কোনো সমস্যা ভিতরে রয়েছে আপনি সামনে থেকে বুঝতে পারছেন না, তার জন্য বাচ্চা দুধ টেনে খেতে পারছে না। আর যদি জন্ডিস হয় তাহলে কিন্তু দুধ টেনে খেতে পারবে না। বিপদ সংকেতগুলো সহজ করে আলোচনা করার চেষ্টা করছি, যদি আরও ডিটেলসে লাগে তাহলে কমেন্টে লিখুন, তাহলে আরও ডিটেলসে দেবো। নাম্বার থ্রি, মলমূত্র ত্যাগ করতে না পারা, অর্থাৎ মলমূত্র যদি ত্যাগ করতে না পারে শিশু তাহলে বুঝতে হবে যে কিছু প্রবলেম রয়েছে, অর্থাৎ এটি একটি বিপদ সংকেত। কীরকম না, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নবজাত শিশুর মলমূত্র ত্যাগ করা উচিত, যদি না করে তাহলে বুঝতে হবে কোনো প্রবলেম রয়েছে। কীরকম প্রবলেম না, মিউকোনিয়াম ইলিয়াস যদি থাকে তাহলে কিন্তু মলমূত্র ত্যাগ করতে পারবে না, কেন না এটি একটি ক্ষুদ্রান্তের সমস্যা। আর যদি হিসপ্রুং ডিজিজ থাকে, এটিও একটি ক্ষুদ্রান্তের জন্মগত ত্রুটি, তাহলে কিন্তু ত্যাগ করতে পারবে না। মিউকোনিয়াম প্লাক সিনড্রোম থাকলে তাহলেও কিন্তু স্টুল পাস করতে পারবে না, অর্থাৎ পায়খানা করতে পারবে না। এর পরের পয়েন্ট আছে নাভিমূল লাল বা পুঁজযুক্ত। নবজাতকের নাভিমূল লাল হয়ে যাওয়া বা পুঁজ জমে যাওয়া এটি কিন্তু একটি গুরুতর বিপদ সংকেত হিসেবে গণ্য করা হয়। কেন? এটি একটি নাভির সংক্রমণ বা ওমফ্যালাইটিস বলা হয়। কি কি দেখা যায়? নাভিমূলের চারপাশের ত্বক লাল হয়ে যায়, পুঁজ জমা হয় বা পুঁজ বের হয়, এই পুঁজ দুর্গন্ধযুক্ত হয়, শিশুর এর সঙ্গে সঙ্গে জ্বর আসে এবং প্রচণ্ড বাচ্চা কান্নাকাটি করতে থাকে, শ্বাসকষ্ট হয়।
নেক্সট বিপদ সংকেত নিয়ে আসছি। নেক্সট বিপদ সংকেত হচ্ছে দশের বেশি সংখ্যায় গায়ে ফুসকুড়ি কিংবা একটি বড় ফোঁড়া। এটি কি কারণে হয় না একটি একটি ব্যাকটেরিয়াজনিত সমস্যা। কি ব্যাকটেরিয়া না স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস নামক একটি ব্যাকটেরিয়া থাকে, তার ফলে এই ফোঁড়া বা ফুসকুড়িগুলো হয়ে থাকে। তাহলে এই ফোঁড়া বা ফুসকুড়ি তাহলে ব্যাকটেরিয়াজনিত সমস্যা, অর্থাৎ তার জন্য তাহলে হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ এখানে অ্যান্টিবায়োটিক লাগবে। অ্যান্টিবায়োটিক সেটা মলম হিসেবেও দিতে পারে, সেটা ওষুধ হিসেবেও দিতে পারে। তাহলে আপনি যেহেতু বুঝতে পারছেন যে এটি একটি ব্যাকটেরিয়াজনিত সমস্যা, তাহলে সর্বসময় সেই ফোঁড়ার কাছাকাছি হাত দিতে গেলে আপনাকে হাত ধুয়ে হাতটি দিতে হবে, কারণ ওখানে যেহেতু ব্যাকটেরিয়া আছে, তাহলে আপনার হাতেও যদি অন্য কোনো ব্যাকটেরিয়া থাকে তাহলেও সংক্রমণে হয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। অর্থাৎ বাচ্চা লাল হয়ে থাকবে, বাচ্চা শ্বাসকষ্ট হবে, বাচ্চার জ্বর হবে। নেক্সট বিপদ সংকেত শরীরে হলুদ ভাব বা জন্ডিস। নবজাতকের জন্ডিস একটি সাধারণ সমস্যা, তবে কিছু ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। দু রকম জন্ডিস দেখা যায়, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল জন্ডিস, একটা প্যাথোলজিক্যাল জন্ডিস। ফিজিওলজিক্যাল জন্ডিস তিন দিনের পর থেকে গা গা একটু হলুদ হয়, আবার নিজে থেকে ঠিক হয়ে যায়। কিন্তু প্যাথোলজিক্যাল জন্ডিস নিয়েই বেশি চিন্তা, কেন না এটি কার্নিকটেরাস নামক মস্তিষ্কের ক্ষতির কারণ হতে পারে। তাহলে নবজাতকের জন্ডিসের বিপদ সংকেত কী না যদি জন্ডিস চব্বিশ ঘন্টার মধ্যে দেখা যায়, যদি জন্ডিস তীব্র হয় তাহলে রক্তের মধ্যে ছড়িয়ে যায়, বাচ্চা দুধ খেতে পারে না, বাচ্চা তন্দ্রাচ্ছন্ন হয়ে থাকে, বাচ্চা নিস্তেজ হয়ে থাকে, বাচ্চার জ্বর হয়, আর কি হয় মূত্রের রং একেবারে চেঞ্জ হয়ে যায় এবং এক সপ্তাহের বেশি সময় ধরে থাকে এবং ফটোথেরাপির দরকার হয়। এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন চোখটা এরকম বাঁধা থাকে এবং ফটোথেরাপির দরকার পড়ে, সেটি হাসপাতালে না গেলে আর কিছু করার থাকে না। আরেকটি বিপদ সংকেত হলো জ্বর বা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। তো জ্বর নিয়েই আজকে প্রথমে বলি। জ্বর হচ্ছে যদি একশো এক ডিগ্রির উপরে থাকে তাহলে সে জ্বরটা নিয়ে চিন্তা করার দরকার আছে, কারণ এই জ্বর এমনি এমনি আসেনি, হয়তো ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশানের জন্য হয়েছে বা অন্য কোনো কারণে হয়েছে। নেক্সট পয়েন্টে আসি পাতলা পায়খানা। নবজাতকের পাতলা পায়খানাও একটি গুরুতর সমস্যা হতে পারে। এর সঙ্গে যদি ডিহাইড্রেশন থাকে, তার সঙ্গে যদি জ্বর থাকে, তার সঙ্গে যদি ঠোঁট মুখ শুকিয়ে যায়, বাচ্চা নিস্তেজ হয়ে পড়ে, অবশ্যই সেটি একটি গুরুতর সমস্যা হিসাবে পরিগণিত হয় এবং দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হয়, কারণ ডিহাইড্রেশন দূর করার জন্য। আরেকটি বিপদ সংকেত হলো নিস্তেজতা। নবজাতকের নিস্তেজতাও একটি বিপদ সংকেত। কেন না স্বাভাবিকের চেয়ে যদি ঠিকঠাক না নাড়াচাড়া করে নিস্তেজ হয়ে থাকে তাহলেও বুঝতে হবে যে বাচ্চার কোনো সংক্রমণ হয়েছে, কিংবা শ্বাসকষ্টের প্রবলেম চলছে, কিংবা সুগার, বাচ্চার সুগারও হয় কিন্তু বাচ্চার সুগারের প্রবলেম চলছে, কিংবা জন্মগত কোনো ত্রুটি চলেছে। নেক্সট বিপদ সংকেত হলো খিঁচুনি। খিঁচুনি বা কনভালসান। জ্বরের সঙ্গে সঙ্গে যদি বাচ্চার খিঁচুনিও আসে তাহলে বুঝতে হবে এটি একটি ভয়ঙ্কর, কিন্তু দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে, এর জন্যে ওষুধ রয়েছে। এই খিঁচুনি কিন্তু মস্তিষ্কের সংক্রমণও করিয়ে দেয়। আর কি চোখ লাল হলে বা সংক্রমণ হলে, অর্থাৎ কনজাংটিভাইটিস। তাহলে চোখ লাল বা সংক্রমণ হলে, কনজাংটিভাইটিস হলে তাকে কি ফেলে রাখবেন আপনি? না, দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন, কারণ এখানে ওষুধের দরকার। তাহলে এখানে বুঝতে হবে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়েছে।
এরপরে আসি অঙ্গের জন্মগত ত্রুটি। একটা বাচ্চা শুয়ে আছে, তার ঠোঁটটি কাটা, অর্থাৎ ক্লেফট লিপ, আবার ক্লেফট লিপ প্যালেটও বলে, কারণ এর নিচে যে টাকলা আছে অর্থাৎ যে প্যালেট আছে সেই প্যালেটটাও কাটা থাকে বাচ্চার। তাহলে কি হবে, বাচ্চা বুকের দুধ টানতে পারবে না, তাহলে শ্বাসকষ্ট হবে, বাচ্চা যে দুধটা মুখে গেল সেটা শ্বাসনালীতে ঢুকে যাবে, বাচ্চা অ্যাসপিরেট করবে, বাচ্চা মারাও যেতে পারে। তাহলে এগুলি ছিল বিপদ সংকেত। তাহলে প্রত্যেকটি বিপদ সংকেত আমি খুব সহজ করে বলার চেষ্টা করেছি। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali, এখানে নিরাপদ মাতৃত্ব নিয়ে আমি পরপর এপিসোড করে চলেছি যাতে সবার উপকারে লাগে, কারণ এগুলি আমাদের জানা খুবই প্রয়োজন। নমস্কার।